বাংলাদেশের দার্জিলিং খ্যাত জায়গাটি হচ্ছে থানচি। অপূর্ব সুন্দর একটি জায়গা। এই জায়গাটি একেবারে মিয়ানমার ঘেঁষে, মিয়ানমারের পাশে এই জায়গাটি অবস্থিত। অনেক বড় বড় পাহাড় আছে এখানে, সুন্দর সবুজ শ্যামল বৃক্ষরাজি, পাহাড় ঘেঁষে এই ঝর্ণা এবং উপরে পাহাড় ছুঁয়ে রাশি রাশি মেঘ, উঁচু নিচু রাস্তা এবং সবুজ শ্যামল বৃক্ষরাজি এবং পাহাড়ি যে বসতি, সুন্দর লাগে দেখতে, অনেক সুন্দর লাগে। এইখানে যারা গিয়েছে তাদের মন জুড়িয়ে গিয়েছে। অনেক সুন্দর একটা জায়গা এবং বাংলাদেশের দার্জিলিং খ্যাত এটি পরিচিত। এবং এখানে গেলে বাংলাদেশে যে এত সুন্দর জায়গা আছে এটি মানে ভাবতেই অনেক ভালো লাগে। রাস্তাঘাট এখানে আগে অনেক দুর্গম ছিল এই এলাকাটি, কিন্তু এখন রাস্তাঘাট হয়ে অনেক যাতায়াত অনেকটা সহজ হয়ে গিয়েছে। উঁচু নিচু রাস্তা এবং কোথাও একেবারে সমতলের মতো। তো এটি এক সময় দুর্গম থাকলেও, মানুষের আনাগোনা কম থাকলেও এখন কিন্তু যাওয়া খুবই সহজ হয়েছে এবং এই প্রাকৃতিক দৃশ্য দেখার সুযোগ হচ্ছে অনেক পর্যটকেরই এবং বাংলাদেশি অনেক পর্যটকের, বিদেশিরাও এখানে যায় এবং নিরাপত্তাও অনেক ভালো। এখানে গেলে নিরাপত্তা ব্যবস্থা ভালো থাকার কারণে এখন অনেক পর্যটক এখানে যায়।